হাই এভরিওয়ান, কীরকম আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরা এই তো প্যান্ডেল হচ্ছে সবাই মিলে চলে গেলাম যে হরি সেবার ভোগ খেতে। তো যার বাড়িতে হরি সেবা হয়েছিল, আমরা রাত্রে 11:00 টার সময় যাই। দেখো কি সুন্দর রাধা গোবিন্দের মন্দির, কি সুন্দর গোপাল। দেখো, এইটুকুনি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম। তো যথারীতি আমার খুবই পছন্দ হয়েছে। আর আমি ফার্স্ট টাইম গেলাম ওনার বাড়িতে। আর এখানটা লোকনাথ, তো কালী, মনসা, আরও অনেক ঠাকুর আছে।
কি সুন্দর না?
দেখ, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর এটা হচ্ছে ওপরের ডেকোরেশন। আর এখন আমরা খেতে বসবো। এই সবাইকে নিচে বসে, যতই বড় বড় লোক হোক না কেন, সবাই নিচে বসেই খেতে বসে এখানটায়।
আমরাও বসে যাই। বসো বসো।
হরিসেবা নিয়ম তাই। Tata, bye bye, take care.
বসো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।